না, বড় গাড়ি, বড় গাড়ি ভালো আছে।
বাবা বলো, বদমাইশি বুদ্ধিগুলো কে শেখায়?
কার গাড়ি?
এই দেখ, বাইরে থেকে যেটুকু গন্ধ বার হচ্ছে ভালোই লাগছে, ঠিক আছে? তো মোটামুটি ঠিকঠাকই আছে, ঠিক আছে। Good morning, good morning. আমরা উঠে গেছি। আমার বাবু সকাল সকাল উঠে গেছে, 7:30 বাজে এখন। না বাবু? হ্যাঁ, তুমি উঠে কী করছিলে? উঠে পাপাকে ডাকছিল, পাপা বলছে না আজকে ছুটির দিন আমি ঘুমাবো। বাবা, পাপা বললো না পাপাকে চশমা দেবে, উঠে পাপা পড়ো। বাবা, হ্যাঁ,
পাপা,
পাপা, পাপা, পাপা, পাপা, পাপা।
মামা, মামা,
হুম, দেখবে আমার এই সোনাটা কি শিখেছে। পাপা তোমাকে বদমাইশি বুদ্ধিগুলো কে শেখায়?
মামা,
পাপা তোমাকে কাকিমা এসেছে, কাকিমা। পাপা তোমাকে বদমাইশি বুদ্ধিগুলো কে শেখায়?
এই,
পাপা তোমাকে বদমাইশি বুদ্ধিগুলো কে শেখায়?
মামা, মামা,
মামা শেখায়। পাপা তোমাকে বদমাইশি বুদ্ধিগুলো কে শেখায়?
মামা, এই।
মামা শেখায়। তুমি দেরিতে আসো, পরে আসো, আসো না, আমার কোনো সমস্যা নেই, একবার ফোন করে তো বলবে। ঘরে আজকে বিরিয়ানি বানানো হচ্ছে, ভাই বিরিয়ানি বানাবে, দেখি ও কেমন বিরিয়ানি বানাতে পারে। এখানে চাল ভিজিয়ে দিয়েছে, আলু কাটা, মাংস, একটা মাংসের চাপ হবে, মাংসের বিরিয়ানি হবে। মা হচ্ছে ওর হেল্পার আছে, টমেটো কেটে রেখে দিয়েছে। আর আমাকে জাফরান ভেজাতে বলেছিল, এই জাফরান ভিজিয়ে দিয়েছি। জাফরানের জল নাকি বেশি হয়ে গেছে, ভাইয়ের কাছে বকা খাচ্ছি। এই যে একজন চ্যান করে বেরিয়েছে, বাবা ওকে চ্যান করিয়ে দিয়েছে। বাবু তোমাকে কে চ্যান করালো আজকে? হ্যাঁ, এদিকে এদিকে বাবু, কে চান করিয়েছে তোমাকে? চলো এবার গিয়ে আমরা ঘুমিয়ে পড়ি। এটা কি হেয়ার স্টাইল হচ্ছে? হ্যাঁ, আর সেই জ্বর থেকে উঠে খাওয়া দাওয়া একদম নেই না?
হেয়ার স্টাইলটা সুন্দর, এটা পুজোর স্টাইল। পাপাকে বলো, পাপা আমার চুলগুলো কেটে দাও, চুল বড় হয়ে যাচ্ছে, বাজে লাগছে দেখতে। তোমার পাপারও ও বাবা কত বড় হাই উঠলো। ঘুমাতে যাবে? ঘুমাবে আমার সাথে? ঘুমাবে? আমার ঘুম পাচ্ছে, চলো আমরা।
মাকে কিছু দাও, কেমন হয়েছে?
বাবু তো চান করে রেডি হয়ে গেছে। বাবু আমার বিশাল ঘুম পাচ্ছে, কালকে সারা রাত ঘুম হয়নি আমার।
বাবা চান করে রেডি হয়েছে, আমার যেন বের করে করতে হবে। মা বলছে ঘুম পাচ্ছে।
আমার সত্যি ঘুম পাচ্ছে। আমি কালকে রাতে কি জানি, কালকে সব নিউজ টিউজ দেখে ঘুমানোর পরে আর ঘুমই আসেনি আমার।
বাবার জন্য কি আছে?
তোমার জন্য একটা জিনিস আছে বাবা, ভালো জিনিস আছে।
বাবার জন্য কি আছে? আমি দেবো না,
তোমার জন্য একটা ভালো জিনিস আছে পাপার কাছে।
আমি দেবো না।
এদিকে দাও, পাপার কাছে। তুমি খাবে এটা? খাবে এটা? এই খাবে? ও ওটা নেবে না? না না, এদিকে এসো, আমি খুলে দিচ্ছি। তুমি তুমি চকলেট খাও। দুপুরবেলা আজকে বিরিয়ানি খেয়ে ভীষণ ঘুম দেবো, পেট ভরে বিরিয়ানি খাবো আর দিয়ে ঘুম। ভাই কত সময় লাগবে ভাই তোর? এখন তো 11:30 বাজে।
সবে তো আলু সেদ্ধ করতে গেছি।
বাবা তোমাকে বদমাইশি বুদ্ধিগুলো কে শেখায়? তোমাকে বদমাইশি বুদ্ধিগুলো মামা শেখায়? মামা কই?
এই কি বেরোলো?
সব ভালো লাগে না,
হ্যাঁ
সব ভালো লাগে না।
ও খেলা, ও কাচি হয়েছে, কাচি হয়েছে।
চুলগুলো আবার বড় রাখবি, বড় রাখলে ভালো লাগে চুলগুলো।
বাবা বলো বদমাইশি বুদ্ধিগুলো কে শেখায়?
এটা কার গাড়ি?
এই দেখ,
কি গাড়ি তোমাদের?
এটা কি বাবা? এর মধ্যে চকলেট নেই? চকলেট বার না করে এইসব বার করছে। চকলেট বার করবে। কি বাবা ওটা?
আমার ফোনটা দেখি, কটা বাজে দেখি।
তোমার জন্য আজকে একটা ভালো খেলনা আসছে। হ্যাঁ
এটা কি? এটা কি?
কাকু। এই বাবা আবার বলো, তোমার বদমাইশি বুদ্ধিগুলো কে শেখায়? তোমার বদমাইশি বুদ্ধিগুলো কে শেখায়?
হাম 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 দেবে, হাম দেবে।
ইনফোবেল
এই বাবা,
ইস, ওই খাবারটা, এই খাবারটা কেউ খায় নাকি? ও আরিয়া খাবেই না।
কি দেখি
এই খাবারগুলো দেখলেই আমার রাগ হয়।
জেলি জেলি টাইপের
হ্যাঁ, ও খাবে না, ও গালে দেবে ফেলে দেবে, ও খায় না ওসব,
ওটা ওর জন্য খেলা।
খাবার আগে তো তুই বলতিস তাও খাবে কি?
খায় না ও, আমি জানি তো। ও দেখো, ও জানে আবার কি করে খেতে হয়। দেখ, বাবার হাত থেকে শুধু নিয়ে নিল। ভালো বাবা খেতে, দেখ মুখটু কেমন করছে। ভালো খেতে, তুই খাবি? দিও না, দিও না, যদিও বা খায় দিও না। এই দেখ, মামার কাছে বদমাইশি বুদ্ধি শেখার জন্য মামার কাছে চলে গেছে। বাবা, তোমার বদমাইশি বুদ্ধিগুলো কে শেখায়? বাবা, এটা খেতে নেই, ভাত খাবে চলো, খেতে নেই। বাবা, তোমার বদমাইশি বুদ্ধিগুলো কে শেখায়? এদিকে এদিকে, বদমাইশি বুদ্ধিগুলো কে শেখায় বাবা? আবার খেতে আসছে, দিও না, দিও না। পাপা বলেছি না খেতে নেই ওগুলো।
এমনি কেন করছো তুমি? ওকে ফোনটা ঠিক করে দেবো আমি।
আজকে প্রথমবার বিরিয়ানি বানাচ্ছে, আর এমন একটা ভান করে কালকে থেকে কনফিডেন্স দিল যেন কতবার বিরিয়ানি বানিয়েছে তার নেই ঠিক।
দিদি শোন, আমার ছবি করতেছে
আমি যদি জানতাম তুই আজকে প্রথমবার বিরিয়ানি বানাচ্ছিস, তাহলে আমি তোকে রান্নাঘরে ঢুকতেই দিতাম না।
এখন মন চলে ধর্মতলায় বিরিয়ানি খেতে।
কালকে এমন করছিল।
আমার ফেসবুকে তোর ফেসবুক পোস্টে রিপোর্ট মারবো, দেখ যদি আমাদের রিপোর্ট মারতে হতো। আমার ফেসবুকে যদি ছবি আসে,
এই ম্যাম, যেটা পাই না সেটা মাথা পারি না করে কেন আমি বুঝতে পারি না। বল।
আমার ফেসবুকে যদি ছবি আসে,
এতজন মানুষ খাবার জন্য বসে আছে দুপুরবেলা তোর দিকে তাকিয়ে, কালকে থেকে এমন করে বাজারঘাট করলি আমি ভাবলাম কি প্রত্যেকদিন তুই বিরিয়ানি টিরিয়ানি বানাস।
ঘর কানা দুই শালিক নিজে নিজের
আর পরের রবিবারে আমি বানাবো। রান্নাঘরটার অবস্থা
ঘর কানা দুই শালিক নিজে নিজের মালিক।
কে গোছাবে এবার পরে এগুলো? বিরিয়ানিটার কি অবস্থা দেখি, নোড়া চাপা দিয়েছে।
এখানে দুপুরবেলা আমরা সবাই খেতে বসেছি, সুকান্ত সার্ভ করছে।
আমি বিরিয়ানি বেড়ে খেয়ে নিলাম, উৎসাহ করতে। আহ,
তো সবার মধ্যে একটা ভয় আছে যে বিরিয়ানিটা খেতে কেমন হবে।
কত সুন্দর একটা গন্ধ বার হয়েছে। এদিকে সুকান্ত হচ্ছে চাপ বানাচ্ছে।
ভাই এই প্রথমবার রান্না করলো, কিন্তু ও এত মানে আধঘাট বেঁধে কালকে বাজার করেছিল, এমনভাবে বলছিল যেন বিরিয়ানি রান্না করতে খুব এক্সপার্ট।
ভাই, তুই নতুন রান্না করেছিস প্রথম দিন, তার জন্য বলছি। এখনো ভেতরটা খোলা হয়নি, বাইরে থেকে যেটুকু গন্ধ বার হচ্ছে ভালোই লাগছে, ঠিক আছে তো মোটামুটি ঠিকঠাকই আছে, ঠিক আছে।
তো আজকে জানতে পারলাম যে ও রান্নার সময় যে প্রথমেই রান্না করবে, আর তার মধ্যে তো প্রথম রান্না করতে গিয়ে এতজন মানুষের একটু তো ভুলভাল হয়, কিছু ভুলও করেছিল। তো খাওয়া যাবে কিনা সেটাই এখন দেখার বিষয়।
এখন ও রান্না করে চান করতে ঢুকেছিল। এবার আমরা সবাই একসঙ্গে খেতে বসছি, একসাথে খাওয়ার একটা কিন্তু মজাই আলাদা না। দাঁড়াও আমি টেস্ট করছি, দেখে বলছি যে এটা কেমন হয়। তো যাই হোক, মোটামুটি খেতে ভালোই হয়েছিল। বাড়িতে রান্না বিরিয়ানি হেলদি তো, টেস্ট মোটামুটি ছিল, হেলদি ছিল। আর আমার ছেলেটা দেখো, মানে ওর এই 4-5 দিন আগে জ্বর হয়েছিল। জ্বর হওয়ার পর থেকে 3 দিন মতো জ্বর ছিল, তারপর থেকে কিছুই খাচ্ছে না। আর যদি বাচ্চা না খায় তো মায়েদের কিন্তু কিছুই ভালো লাগে না, না মানে একটা অজানা যেন একটা টেনশন শুরু হয়ে যায়। আমারও ঠিক একই অবস্থা, আমার খাওয়া দাওয়া ঘুম কিছুই ভালো লাগছে না। মানে ওকে জোর করেও তো খাওয়াই না আমি কখনো ছোটোবেলা থেকে, তো জোর করে খাওয়ানোটা আমি পছন্দ করি না। মানে আমার মনে হয় যেন আরও বেশি আনহেলদি হয়ে যাবে। দিব্যিও খেলাধুলো করে বেড়াচ্ছে, কিন্তু খাওয়ার সাথে ওর কোনো সম্পর্ক নেই। কোনো রকমে ওই একটু এক গাল দু গাল করে খাচ্ছে, দেখি ওর খাওয়াটা আবার কবে থেকে ঠিক হয়। এটা ওটা নানা রকম তো ট্রাই করতেই আছি। মায়েদের কিন্তু এটা একটা বিশাল বড় টেনশন না তো। আর সবথেকে বড় ব্যাপার, ও বোর হয়ে যায় একা একা। এই বৃষ্টি বাদলা মাথায় ঘর থেকে বার হতেও পারছে না, ঘরের মধ্যে কতক্ষণ থাকবে। আর আমিও সবসময় তো ওকে বাইরেও তো নিয়ে যেতে পারি না, না। তো যাই হোক, রাতে সামান্য একটু ওর জন্য চিকেন স্যুপ করে দিয়েছিলাম, সামান্য একটু খেয়েছিল। আর এখন আমরা এই রাতে ঘুমাতে আসছি। আর জেসি আমরা কিন্তু সব এক ঘরেই শুই। তো তোমরা সবাই ভালো থেকো, আজকের মতো গুড নাইট।
লাইট বলতো না? হ্যাঁ, জল খা, জল খা। গেটটা খোলা থাকবে না?
হুম, গুড নাইট লাগিয়েছো? বা আজকে ভাবলাম মশারি টানাবো, কালকে মশা লেগেছিল খুব।
আমি ভাববো।